Hello viewers, তোমরা মিনি ব্লগে দেখেছিলে যে আমি শ্রাবণী মেলায় চলে গিয়েছিলাম আর তোমাদেরকে বলেছিলাম যে দুবাইয়ের aquarium নাকি বর্ধমানে শ্রাবণী মেলায় হয়েছে, তো তোমাদেরকে দেখাবো। তো চলে এসেছি আমি শ্রাবণী মেলায়। শ্রাবণী মেলায় ঢোকার জন্য পার হেড টিকিট লাগবে দশ টাকা করে, আর যদি বাইক বা গাড়ি যায় তার জন্য পার্কিং চার্জ লাগবে। যেহেতু আমরা বাইকে করে গিয়েছিলাম, পার্কিং চার্জ আমাদের দশ টাকা করে লেগেছিলো। তো চলো বন্ধুরা, ভিতরে প্রবেশ করি আর তোমাদেরকে দেখাই মেলায় কি কি ঘুরলাম। আর সর্বপ্রথম যেটা তোমাদেরকেই দেখাবো দুবাইয়ের মতো aquarium, সেটা দেখার জন্যই আমি এক্সাইটেড ছিলাম আর দেখতে চাইছিলাম সত্যি কি দুবাইয়ের মতো aquarium। প্রথমে গিয়েই আমরা টিকিটটা কেটে নিলাম। টিকিট পার হেড একশো টাকা। সত্যি কথা বলতে পার হেড একশো টাকা এটা আমার অনেকটাই বেশি মনে হয়েছে। যদি ফ্যামিলির অনেকজন মানুষ আসে তাহলে সেই ক্ষেত্রে অনেকটাই বেশি টাকা আমার মনে হয়েছে, এটা পার্সোনালি আমার মতামত। চলো অ্যাকোরিয়ামের ভিতরে যাওয়া যাক। আমি যখন ভিতরে প্রবেশ করি I am তো অবাক, ভাই এটা কি ছিল ভাই? আমি প্রথমে ভাবলাম আমি একশো টাকার টিকিট কেটে এই ছোট ছোট অ্যাকোরিয়ামের মাছগুলো দেখতে এসেছি, এর থেকে তো ভালো অন্য কোথাও গিয়ে দেখতাম। তারপরে ভাবলাম না না, এর ভিতরেও একটা টুইস্ট আছে।
এই জায়গাটা থেকে ঘুরে গিয়ে পেছনের দিকে আরও অনেক বড় রকম aquarium করা ছিল, যেখানে দেখানো তো হয়েছিল তিমি, ডলফিন, কিন্তু অত বড় বড় মাছ না থাকলেও নর্মালি যেই মাছগুলোর থাকার কথা সেইগুলো ছিল। তো চলো তোমাদের ওই দিকটা দেখায়, ওই দিকটা না দেখলে তোমরা বুঝতে পারবে না যে কীরকমভাবে ডেকোরেশন করা আছে। পেছনে যে জায়গাটা সেটা নাকি অনেকটা বড় জায়গা নিয়ে হয়েছে, চলো তোমাদেরকে সেটাই দেখাবো। এটাই হচ্ছে সেই আন্ডার ওয়াটার aquarium, যেটা দেখার জন্য দুবাই যেতে হবে না, বর্ধমানেই পাবেন শ্রাবণী মেলায় উৎসবে এই আন্ডার aquarium। এটাই পোস্টটা দেখে আমি চলে গিয়েছিলাম দেখতে, কিন্তু তোমরাই দেখে কমেন্ট করে বলো এটা কীরকম কী লাগছে তোমাদেরকে। আমার কিন্তু মোটামুটি লেগেছে, খুব যে আহামরি ভালো সেটা লাগেনি। নর্মালি যেমন ছোট ছোট সামুদ্রিক মাছ ধরে সংরক্ষণ করে রাখা আছে দেখার জন্য, কিন্তু আমার মতো বহু মানুষই আসছিল যে সবাই কমেন্ট করছিল যে এটা দেখার জন্য একশো টাকা খরচা করা মানে সত্যিই পুরো বেকার। তাও সবাই যে এক্সাইটেড থাকে কি এমন ভিতরে জিনিস আছে দুবাইয়ের মতো দেখবো সেটাই। তো এখানে এসে সবাই কিন্তু অনেক ভিডিও করেছে, অনেক ফটো নিয়েছে। যে সমস্ত ফ্যামিলির মানুষ বাচ্চাদেরকে নিয়ে এসেছিল তারা কিন্তু প্রচুর এনজয় করছিল। আর আমার মতো সবাই হয়তো অনেকে এক্সাইটেড ছিল এটা দেখার জন্য, কারণ প্রচুর ভিড় হয়েছিল এখানে, প্রচুর ভিড়। তোমরা না দেখলে হয়তো বুঝতে পারবে না।
আন্ডার অ্যাকোরিয়ামের ভিতরে গিয়ে আমি অনেক রকমের ভিডিও করেছি, সেলফি তুলেছি। তোমরা হয়তো আমার আগের মিনি ভ্লগে দেখেছো, দেখেই হয়তো অনেকে এই ভিডিওতে এসেছো। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ অসংখ্য মানুষ নিজেদের একটা পোজ নিয়ে ফটো তুলছে, কারণ সত্যি কথা বলতে হয়তো দুবাইয়ের মতো না হলেও নর্মালি এটা বাঙালিদের জন্য ঠিকই আছে। এই জায়গাটা আমার বেশ ভালো লেগেছে, একসঙ্গে অনেক মাছ একসঙ্গে ঘোরাঘুরি করছিল। পেছনে অনেকটা বড় প্লেস ছিল যেখানে বাচ্চাদের নানান ধরনের জিনিস রাখা ছিল স্ট্যাচুর মতো, যেখানে সামুদ্রিক অনেক রকমের জিনিস থাকে সেইগুলো, সামুদ্রিক ডলফিন, অক্টোপাস, নানান ধরনের জিনিস স্ট্যাচুর মতো রাখা ছিল, যেটা বাচ্চারা দেখবে ও খেলবে এই রকম। সেই প্লেসটা তোমাদেরকে আর দেখালাম না, এই জায়গাটাই শুধু তোমাদেরকে ঘুরে দেখালাম। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। অ্যাকোরিয়াম থেকে বেরিয়ে চলো তোমাদের বাইরের মেলাটা ঘুরে দেখাই। এখানে যে সমস্ত ব্যাগগুলো তোমরা দেখতে পাচ্ছ সেইগুলো মাত্র একশো টাকা করে, মানে নিচের যেইগুলো রাখা আছে, আর উপরের ব্যাগগুলো দুশো টাকা। এটা বেশ আমার ভালোই লেগেছে। আর এই উৎসব ময়দানে বর্ধমানে তোমরা হয়তো সবাই জানো যে মেলা লেগেই থাকে সব সময়। এখানে কালেকশানগুলো সত্যি আমার খুব ভালো লেগেছে, কম দামে খুব সুন্দর সুন্দর কালেকশান। ছেলে মেয়ে বাচ্চা সবারই ড্রেস খুবই সুন্দর ছিল, আর বিছানার চাদরগুলোও আমার খুব ভালো লেগেছিলো। আর এখানে যে বাড়ির প্লেট, নানান ধরনের কিচেনের জিনিসগুলো সত্যি অসাধারণ। মেলায় গেলে একসঙ্গে অনেক রকমের সব কিছু জিনিস দেখা যায়, এটাই আমার খুবই ভালো লাগে। আর এই উৎসব মেলায় ছিল ভিআরের জাদু, যেই অনুভূতিটা খালি চোখে দেখা যাবে না। ভিআরের জাদু দেখতে গেলে ওদের যে একটা চশমার মতো জিনিস থাকে সেটা পরতে হবে। তো চলো তোমাদেরকে একটু দেখাই। চোখে ক্যামেরাটা পরে তোমরা দেখতে পাচ্ছিলে বাচ্চাটা কতটা ভয় পাচ্ছিল। তো যাই হোক, এই মেলায় তোমাদেরকে যতগুলো ইউনিক জিনিস ছিল সবই তোমাদেরকে ঘুরে দেখালাম। আমি আগে যখন মেলায় যেতাম নানান ধরনের চড়ার যে জিনিসগুলো ছিল, ডিস্কো, নাগরদোল্লা, আরও অনেক রকমের জিনিসগুলো চড়তাম, বেশ ভালো লাগতো। কিন্তু ভিডিওতে মাঝে মাঝে দেখি অনেক মানুষের যে বিপদগুলো হচ্ছে না, সেইগুলো দেখে ভয়ে আর এইগুলোতে উঠতে ইচ্ছা করে না। আর এই মেলায় ছিল নানান ধরনের চুড়ির খুব সুন্দর সুন্দর কালেকশান। তো যাই হোক, আমি অত চুড়ি পরিও না, আমার একদমই চুড়ি পরার অত নেশাও নেই, শখও নেই। আর এই মেলায় ছিল original perfume Paris from Mumbai. এখানে সবাই দেখছিলাম প্রথমে টেস্ট করছিল, তারপরে যেটা যার পছন্দ হচ্ছিল সেটা নিচ্ছিল।
অনেক তোমাদেরকে ঘোরালাম আর অনেক বকবক করলাম, চলো এখন কিছু খাওয়া যাক। আচ্ছা, তোমরা কি এর আগে কোনো দিন ঘুগনির চাট খেয়েছো? আমি ভাই নর্মালি যে ঘুগনিটা হয় সেটাই খেয়েছি প্রত্যেকটা মেলায় গিয়ে, কিন্তু এখানে ঘুগনির চাটটাই ফার্স্ট টাইমই খেলাম। যাই হোক, মোটা মোটামুটি লেগেছে। পাপড়ি চাটটা যে নিয়েছিলাম এটা কিন্তু বেশ ভালো লেগেছে আমার, খুবই সুন্দর খেতে ছিল এটা। খাওয়া দাওয়া শেষ করে এরপর ভিডিওটা আমাকে শেষ করতে হবে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের মতো এইটুকুই, টাটা বাই বাই। সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো। ফিরে আসবো নতুন এক ভ্লগ নিয়ে।